গার্লফ্রেন্ড নিয়ে মেসেজ ড্রপ করে, প্রেম নিয়ে ড্রপ করে, বিভিন্ন ড্রপিংয়ের মধ্যে সে আছে এবং অনেক নির্লজ্জ। একটু বিষয়টা একটু সতর্ক করবেন, কারণ আপনিও আলেম, আপনিও একজন বক্তা, আপনিও একজন স্কলার, আপনারও সোশ্যাল মিডিয়া ব্যাপক ফ্যান ফলোয়ার, আপনিও অনেক ভাইরাল, ওনারা বলেন আর কি। সো আপনি এই বিষয়টা নিয়ে একটু আজকে বিস্তারিত কথা বলবেন। আমি আজকে একটা চূড়ান্ত সমাধান দিতে চাই। যে ছেলেটা এই কাজটা করছে তার নাম নেব না, সবাই বুঝতে পেরেছেন তাই না? এই যে বিভিন্নভাবে সে যে মেসেজগুলো দিচ্ছে তার ড্রয়িং রুমে বসে অথবা বেডরুমে বসে, এটা দিচ্ছে মূলতই সে ভাইরাল হওয়ার কারণে। তার মূল চিন্তাটাই হচ্ছে সে ভাইরাল হতে চায়। তার আগে আরেকটা ছেলে এমন ছিল না যে মাথার মধ্যে সাদা চুল করেছে। এ ধরনের বিভিন্ন সময় বিভিন্ন নাটক এই বাংলাদেশে প্লে হয়, বিভিন্ন রোল প্লে হয়, কিন্তু প্রবলেমটা তো তাদের না, প্রবলেম হচ্ছে আমাদের। আমরা যারা ইসলামের কথা বলি, আমরা যারা মৌলিক কথা বলি, আমাদের সমস্যা তৈরি হচ্ছে। এই ধরনের ড্রপিং ছেলেদেরকে বয়কট করা উচিত। অ্যাট the same time যারা এরকম বিভিন্ন জায়গায় মেসেজ ড্রপ করে তাদেরকে পাগলা গারদে অথবা থানায় ড্রপ করেন, এটা অনেক ইম্পর্ট্যান্ট এই মুহূর্তে, রাইট now. কেন এটা বলছি? আমি কিন্তু ফিতনার কারণে বলছি। বিশ্বনবী বলেছেন আল ফিতনা তো আশাদ্দু মিনাল কাতল, ফিতনা তৈরি করা এটা হত্যার চাইতে জঘন্যতম অপরাধ। আমার এই ভিডিওটা, আজকের কথাটা, আজকে আপনাদের সামনে এই যে কথাটা তুলে ধরলাম, বিভিন্ন ভিডিও কিন্তু আলহামদুলিল্লাহ এসেছে, এই কথাটা যদি তার কানে যায়, আমি বলবো please come to the Islam, প্রকৃত ইসলামের দিকে আসো। তুমি যেভাবে কথা বলছো, যেই ঢঙে, যেই সুরে, যেই টপিক নিয়ে কথা বলছো, just I am talking about this matter, তোমার বিরুদ্ধে নয়, তুমি আমাদের একবারে ছোট ভাই হবে, তোমার বিরুদ্ধে নয়। মানুষদেরকে বলবো তোমাকে নিয়ে যেই পরিমাণ ট্রল হচ্ছে, stop it right now please, enough is enough. হয়ে গেছে তো, অনেক হয়েছে তো, এখন তোমার this is your highest opportunity, come back to the Islam. তুমি তওবা করো, রিপেন্টেন্স আনো, ভিতরে একটু অনুশোচনা আনো, যে হাই আমি কি করেছি, আমি তোমাকে এই সুযোগটা করে দেব, এই কথাটা তোমাকে আমি বলবো। আর যারা ট্রল করছেন আপনারাও হয়তো বুঝতে পারছেন না, বাংলাদেশের আমরা যারা খুব আবেগী, বুঝছেন, আমাদের বড় প্রবলেম কি জানেন? আমরা একটা টপিক পেলে ট্রল করি, কিন্তু প্রবলেমটা হচ্ছে ওই চান্সে যে ওই ব্যক্তি উপরে উঠে যাচ্ছে, সে যে একটা হোক ফেমাস অথবা তার ব্যাপারে যত কথাই বলুক, সে যে মানুষের কাছে পরিচিত হয়ে যাচ্ছে, এটা কিন্তু আমরা বুঝতে পারছি না। আরেকটা বিষয় হচ্ছে, আমরা কি কোনো আলেম তাকে একান্তে ডেকে কথা বলেছি? আরেকজন বাংলাদেশের নাম করা স্কলার, নাম বলবো না, আপনারা চিনে ফেলবেন, দেখলাম তাকে জড়িয়ে ধরে গালের সাথে গাল লাগিয়েছে, সেও আরেক ট্রলবাজ, নাম বলবো না, তাকে নিয়েও প্রচুর ট্রলিং হয়। তো এই ব্যক্তিগুলো যখন বাংলাদেশে ইসলামের কথা বলে, মানুষ তখন হাসাহাসি করে, specially those people are unbeliever, they are laughing a lot. যারা নাস্তিক তারা এটা নিয়ে হাসাহাসি করছে, ইসলামকে তারা খাটো করছে। সো আমি তাকে বলবো, I would like to request from bottom my heart, হৃদয় থেকে বলছি তোমাকে, প্লিজ স্টপ it, একটু থামাও, বন্ধ করে দাও। আর আপনারা সচেতন হবেন, ওই অঞ্চলের, আমি জানি যে রাজশাহীর ছেলে সে, ওই রাজশাহী অঞ্চলে নিশ্চয়ই অনেক বড় বড় আল্লাহওয়ালা এবং অনেক বড় বড় বিখ্যাত প্রখ্যাত আলেম রয়েছেন, একটু তাকে ডাকুন, আপনারা নিশ্চয়ই তাকে খুঁজে পাবেন, তার এলাকায় তাকে পাবেন। ডেকে প্লিজ তাকে বুঝান যে তুমি এটা আর করো না। তোমাকে দেখে অনেক যুবক, অনেক ছেলেগুলো সুরসুরি পাচ্ছে, বিভিন্ন বাজে চিন্তা আসছে, এক এক সময় এক একটা, কখনো ফিল্মের কথা বলে, কখনো হ্যাঁ ড্রপিং বা মেসেজের কথা বলে, এগুলো আর করা যাবে না। অতএব আমি ছেলেটাকে অনুরোধ করবো, অ্যাট the same time আলেমদেরকে অনুরোধ করবো, ছেলেটাকে থামান এবং ছেলেটাকে হেদায়েতের বাণী শোনান। আল্লাহ পাক ছেলেটাকে হেদায়েত দান করুক, আমিন।